বানারহাটে বানরের উৎপাত ঠেকাতে অ্যাটম বোমের সাউন্ড। নাম বানারহাট। ডুয়ার্সের একটি সুন্দর শহর। চারপাশে চা বাগান, সবুজের সঙ্গে সঙ্গে বহু জনজাতির মিশ্রণ। সেই ছোট্ট শহরে মানুষে মানুষে রয়েছে সুন্দর মেলবন্ধন। কিন্তু কেন নামটি বানারহাট? কেউ কেউ বলেন বোনারপাট নামে এক ইংরেজ সাহেব অতীতে সেখানে হাট বসাতেন। সেই থেকে ধীরে ধীরে নামের অপভ্রংশ হয়ে বানারহাট কথাটির প্রচলন হয়। আবার অনেকেই দাবি করেন প্রায়ই সেখানে বাড়ি বাড়ি বানর হানা দেয়। বানর কারো শাড়ি, কারো চুড়িদার কুর্তি নিয়ে যেমন চম্পট দেয়, তেমনি খাবারের জন্য বাড়ি বাড়ি হানা দেয়। বানরের মেলা থেকে বানারহাট নামটির উৎপত্তি। স্থানীয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত বলেন, বিগত তিন বছর ধরে বানরের উৎপাত দেখছেন তারা। আগে এমন উৎপাত দেখেননি। দরজা জানালা বন্ধ রাখতে হচ্ছে। এখন তো আমের জন্য বাড়ি বাড়ি হানা দিচ্ছে বানরের দল। যদিও বানরের দল এখনো কোনো মানুষকে জখম করেনি। যদিও বাড়িতে বানর প্রবেশ করলে সোনালী দেবী এক নতুন পদ্ধতি আবিষ্কার করেছেন, তা হলো অ্যাটম বোম। অ্যাটম বোম মানে বাড়ির মধ্যে থাকা সাউন্ড বক্সটিতে ইউটিউব থেকে জোরে অ্যাটম বোমের সাউন্ড চালিয়ে দিচ্ছেন। মোবাইলের মাধ্যমে সাউন্ড বক্সে জোরে জোরে অ্যাটম বোমের শব্দ হলেই বানরের দল সেখান থেকে পালিয়ে যায়। বানরের দল আবার বেশ সংগঠিত। কিছুদিন আগে একটি বানরকে একটি কুকুর কামড়ে দেয়। সেই সংবাদ পাওয়া মাত্র সমস্ত বানর সংগঠিত হয়ে সেই পথ কুকুরটিকে ওপর হামলা চালিয়ে কুকুরটিকে মেরে ফেলে। তবে কি জঙ্গলে খাবার কম বলেই বানরের দল এভাবে হানা দিচ্ছে? প্রশ্ন করলে বানারহাটের বিশিষ্ট চিকিৎসক ও পরিবেশপ্রেমী ডাক্তার পার্থ প্রতিম বলেন, মানুষের খাদ্যাভ্যাসের স্বাদ বদলে যাচ্ছে। বানরেরাও তাই জঙ্গলের একই খাবার খেতে ওদের ভালো লাগছে না, তাই ওরা একটু স্বাদ বদলের জন্য জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে।
এই বানারহাটে দেখছি খুব বাঁদর, খুব বানরের উৎপাত, সব বাড়ি ঘরে বানর ঢুকে যাচ্ছে, বানর আম খাচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, বিগত কয়েক বছর ধরে এই সমস্যাটা আমরা দেখছি। আসে বাঁদর, বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আসে, আমাদের দেখতে ভালোই লাগে। খারাপ লাগে যখন ওই খাবারের জন্য আসে, এই জিনিসটা বিষয়টা ভাবতে খারাপ লাগে কি বন জঙ্গলে খাওয়া দাওয়া এখন কমে যাচ্ছে, গাছপালা মানে চোরা শিকারীদের উৎপাত বাড়ছে খুব, হয়তো বা সে কারণেই, আমি সঠিক কারণটা জানতে পারবো না। কিছুদিন আগে একটা দাবানলের মতো হয়েছিল চাপড়ামারি ফরেস্টের ওদিকে, সে কারণেও কিছু জন্তু জানোয়ার আমরা এদিকে আসতে, এমনকি লেপার্ড, চিতাবাঘ এসবকেও আমরা আইবিন চা বাগানে দেখেছি। তো খাদ্যই যে মেন কারণ সে কারণে আসছে, নাকি তাদের খাদ্যের রুচি চেঞ্জ হচ্ছে, সেটা সেটা আমি খুব সঠিকভাবে বলতে পারবো না। তবে আসছে প্রচুর, আর আসে ওরা দলবদ্ধভাবে আসে, হয়তো চুপে চাপে বাড়িতে ঢুকে যায়, কলা ফল বা কোনো সময় হাঁড়ি থেকে ভাত এসব নিয়ে চুপি সারে খেয়ে হয়তো চুপ করে বেরিয়ে যায়।
না তা
আমরা অনেক পরে জানতে পারি যে বান্দর এসেছে।
হ্যাঁ, অনেক বাড়িতে ঢুকে পড়ছে, আম খাচ্ছে, তা জামা কাপড় ধরে টানাটানি করছে।
হ্যাঁ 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 করছে করছে হ্যাঁ, সেইভাবে কাউকে আমরা সেভাবে এখনো পর্যন্ত ইনজুরি হতে দেখিনি, তবে একটা দুটো আর কি যে বাদর কামড়া, তবে সেও তাকে আঘাত করতে গেছিল, সেই কারণেই হয়তো বা হয়ে থাকবে।
এটা কি
তবে হ্যাঁ, এইসব এখন বানারহাটে বিগত কয়েক বছর ধরে উৎপাতটা বেড়েছে।